ফিমেলটার জন্য খুবই টেনশন আছে গাইস, কারণ ফিমেলটা কোনো মতেই বাঁচে। তো ব্ল্যাক পেয়ারটা গাইস তোমরা দেখবে একটা সারপ্রাইজ রয়েছে এখানে। তো ব্ল্যাক আমার এই পেয়ারটা কিন্তু রোম্যান্স করা স্টার্ট করে দিয়েছে গাইস। এই দেখো, এই দেখো গিট বানিয়েছিলাম সকালে, তো এই গিটগুলোকে আমি রোদে শুকানোর জন্য দিতে পারছো। এই দেখো আমি এখানে নতুন একটা সেটআপ করেছি, আর লফটের মধ্যে যে single কালকে যে ডিওয়ার্মিং করিয়েছি তাদের কিন্তু এই দেখো কৃমি কিন্তু বের হচ্ছে। Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। আর আজকে দেখতে পাচ্ছ বিকেলবেলা কত সুন্দর একটা ওয়েদার, একদম দেখতে পাচ্ছ আকাশ একদম ক্লিয়ার, একদম ঝলমলে রোদ। তো চলো তোমাদেরকে এত সুন্দর একটা দিনে তাড়াতাড়ি আগে লফটের আপডেটগুলো দিয়ে দিই, তারপরে পায়রাদেরকেও ছাড়বো, তারাও একটু বের হোক, বের হয়ে একটু এনজয় করুক, এত সুন্দর একটা ওয়েদার। তো চলো আর বেশি দেরি না করে ফটাফট তোমাদেরকে লফটের কিছু আপডেট রয়েছে, অনেকগুলো আপডেট, তো ওই সবগুলো আপডেট তোমাদেরকে দিচ্ছি। দেওয়ার পর তারপরে পায়রাদেরকে ছাড়বো, খাওয়া দাওয়া দেবো। চলো তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ফাইনালি চলে এসেছি লফটের সামনে। আর তোমরা তো জানো তার আগের ভিডিওতে দেখেছো যে লফটটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে এখন লফটের সিস্টেমটা। তো এই দেখতে পাচ্ছ সব বক্স গোলা, এই দেখো। তো চলো আবার এক এক করে সবগুলোর আপডেট তোমাদের দিয়ে দিই। তো এদিকে দেখতে পাচ্ছ সবার উপরে রয়েছে আমাদের কুইন। তো কুইন অনেক কষ্টের পর এই বক্সটা ও নিয়েছে, কারণ ওর তো আগের বক্সটাও সবার উপরে ছিল, তো তার জন্য ও এবারও এই বড় বক্সটি নিয়েছে। আর ওর এখানে বেবিগুলো দেখতে পাচ্ছ, এই দেখো দুটা বেবি এখানে রয়েছে। আর এগুলোকে ও মোটামুটি ফিট করায়, আর প্লাস আমিও তাদেরকে হ্যান্ড ফিডিং করাচ্ছি, কারণ যেহেতু জায়গাটা একটু চেঞ্জ হয়েছে তার জন্য ঠিক করে ফিডিং করা করাচ্ছে না ফিমেলটা। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের ম্যাড্রাসি মেলটা বসে আছে। আর ম্যাড্রাসি তোমরা দেখো গাইস কি করেছে ম্যাড্রাসি। ম্যাড্রাসি কালকে মাত্র লফটে রাখার সাথে সাথেই তারা এই দেখো গাইস ম্যাড্রাসি তারা নতুন খোপে নতুন লফটের ভিতরে তারা ডিম পেরে দিয়েছে। এই দেখো ম্যাড্রাসি ফার্স্ট ডিমটা, আর এই ফিমেলটা বসে আছে। তো আজকে মনে হয় না সেকেন্ড ডিমটা পারবে, কালকে ইয়ে পারবে সেকেন্ড ডিমটা। আর মেলটা উপরের বক্সটাতে বসে আছে, এই দেখো। আর এদিকেও তোমরা দেখতে পাচ্ছ এই খোপটা তো হচ্ছে আমাদের চুচু আর লাকি। তো চুচু আর লাকি কিন্তু তাদের ডিম নিয়ে সুন্দর করেই বসে আছে, কোনো সমস্যা নেই। কিন্তু গাইজ একটা ব্যাপার হচ্ছে আমার এই খোপে, তো এই খোপে কে জানি একটা ডিম পেরে গেছে, কে পেরেছে সেটাই আমি জানি না যে কোন পায়রাটা পেরেছে, কারণ কাউকে আমি দেখতে পারছি না এখানে, কোনো মানে পেয়ার বা ফিমেল বা মেল কেউই নেই। আর এ দেখো গাইজ কালকে যে ডিওয়ার্মিং করিয়েছি তাদের কিন্তু এই দেখো কৃমি কিন্তু বের হচ্ছে। তো এই পেপারটা আমার চেঞ্জ করে দিতে লাগবে, না হলে এই কৃমিগুলো তারা আবার ফিরিয়ে খেয়ে নিতে পারে। এই দেখতে পাচ্ছ।
আর বাকি দিকে তোমরা দেখতে পাচ্ছ সুলতান বসে আছে আমার। তো সুলতান কোনোভাবে কোনো বক্সে নিতে মানে রাজি ছিল না, তো তার জন্য তাদেরকে আবার তাদের ওই আগের বক্সটাই আমি ব্যাক করে দিই এখানে। আর দেখো এখন তারা খুবই হ্যাপি এই বক্সটা পেয়ে। ফিমেলটা গিয়ে আবার বক্সে বসে গেছে। আর ফিমেলটা আমি যেদিন বক্সগুলো চেঞ্জ করি সেদিন কিন্তু ফিমেলটা একটা ডিম পেরেছিল। তো মনে হচ্ছে যেহেতু বক্সটা চেঞ্জ করেছি তো দ্বিতীয় ডিমটা নাও পারতে পারে। তো যাই হোক, কোনো ইয়ে সমস্যা নেই, লফটের আর কোনো বক্স চেঞ্জ হবে না এখন আর। আর বাকি দিকে এই বক্সটাতে দখল করেছে আমার এই যে অবলকের যে মেলটা, মানে অবলকের মতন দেখতে যে মেলটা, ব্রাউন মেলটা, তো ও দখল করেছে এখানে। আর বাকি এদিকে রয়েছে আমাদের দেশি পেয়ারটা। আর বাকি এদিকে এই দেখো দেশি মেলটা বসে আছে এখানে ডিম নিয়ে। আর তার নিচে হচ্ছে আমাদের কালদমের পেয়ারটা। এই দেখো কালদমও তার ডিম নিয়ে বসে আছে। তো তাদের মধ্যে একটু প্রবলেম হচ্ছে গাইস, মানে এই দুটো পেয়ারের মধ্যে, কারণ এ মেলটা বারবার এই বক্সটাতে গিয়ে বসে যায় ফিমেলটাকে তাড়িয়ে। আর ওর যে ফিমেলটা মানে এই ব্রাউন ফিমেলটা ও চলে আসে আবার এখানে। তো দুটা মেল ফিমেল দুটা বক্সে বারবার চলে যায়। তো এটাকে আমি একটু ঠিক করতে লাগবে। হুম, তো তারা যেহেতু বক্সগুলো চেঞ্জ হয়েছে তার জন্য মানে প্রচণ্ড কনফিউজ হয়ে আছে যে কে কোন ডিমের উপর বসবে। আর আমাদের এখানে মক্ষীর পেয়ারটা দেখতে পাচ্ছ, মক্ষী কিন্তু সুন্দরী, তার দুটো ডিম তার দিয়ে দিচ্ছে। এ দেখতে পাচ্ছ মেলটা বসে আছে, তো ফিমেলটা মনে হয় বাইরে। হ্যাঁ, মক্ষী ফিমেলটা বাইরে। এ দেখো। বাকি যদি আমি তোমাদেরকে নিচে একবার দেখাই যে নিচে কে কে রয়েছে, তো নিচে দেখতে পাচ্ছ অনেকেই রয়েছে, তারা অ্যাকচুয়ালি খাওয়ার জন্য বসে আছে। আর আমার এই আউলের পেয়ারটা, তো তারা কিন্তু গাইস কোনো মতেই কোনো একটা বক্সও তারা দখল করতে পারেনি, তো তার জন্য তারা নিচেই বসে আছে। তো তাদেরকে আমি দিয়েছিলাম এই উপরের থাকটা, এই উপরে যে বক্স রয়েছে ওই খোপটা তাদেরকে দিয়েছিলাম, কিন্তু তারা ওই খোপটা ধরে রাখতে পারেনি, বারবার নিচে চলে এসেছে। তো যাই হোক, আর তাদের যে বেবিটা ছিল গাইস, তো বেবিটাকে আমি নিয়ে নিয়েছি হ্যান্ড ফিডিংয়ে, তোমাদেরকে দেখাচ্ছি আমি বেবিটা। তো বেবিটা হচ্ছে গাইস এ দেখো আউলের বেবিটা, তো ওকে আমি নিয়ে নিয়েছি হ্যান্ড ফিডিংয়ে। ওকে আমি এখন হ্যান্ড ফিডিং করাচ্ছি, কারণ যেহেতু আউল মানে খুবই নিতে পারেনি, তো বেবিটাকে আমি কোথায় বা রাখবো, তো তার জন্য আউল থাক, তারা যতদিন খোপ না নিচ্ছে ঠিক আছে। আর বাকি বেবিটাকে আমি হ্যান্ড ফিডিংয়ে নিয়ে নিয়ে নিয়েছি। গাইস তোমরা নোটিস করতে পারছো কি না জানি না যে লফটে কিন্তু অনেকেই নেই এখন। হ্যাঁ, কয়েকজন, বেশ কয়েকজন কিন্তু রয়েছে, তারা এখানে নেই। তো তারা কোথায় আছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি একটা নতুন সেট আপ করেছি, ওইখানে রেখেছি, আমি তোমাদের দেখাবো এখন। এদিকে চলে আসি, তো দেখতে পাচ্ছ আমাদের এখানে আমাদের যে হোয়াইট আর ব্ল্যাক লক্কার পেয়ারটা, তো তারা কিন্তু সুন্দর, তাদেরকে আমি এখানে সরা দিয়ে দিয়েছি। তো সরা দিতে না দিতেই ফিমেলটা গিয়ে সরাতে বারবার বসছে। তো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি আমরা এখান থেকে ভালো কিছু দেখতে পাবো। এই যে দেখো, তো সরাটা আমার একটু ঠিক করে দিতে লাগবে, কারণ তারা বারবার সরাটাকে মানে একদমই নাড়িয়ে দিচ্ছে বারবার। তারা খুব ভালোভাবে সেট হয়ে গেছে এই কেসটাতে, তো তাদেরকে এখান থেকে চেঞ্জ করবো না, তারা এই কেসটাতেই থাকবে। বাকি চলো এবার তোমাদেরকে মাস্টার কেজের দিকে নিয়ে যাই, কারণ মাস্টার কেজে আমি অনেকগুলো আপডেট করেছি, তো তোমাদের জন্য খুব ভালো ভালো ইউজও রয়েছে। তো দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি মাস্টার কেজের সামনে। ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ মাস্টার কেজের সামনে, এই দেখো। তো আমার এখানে যে ঢাকনা ছিল ঢাকনা খুবই নষ্ট হয়ে গেছে, তো এটাকে চেঞ্জ করতে লাগবে, তো থাক এটা এখন। আর বাকি দেখতে পাচ্ছ এ দেখো আমি এখানে নতুন একটা সেট আপ করেছি। আর লফটের মধ্যে যে single পায়রাগুলো ছিল, যেমন আমার এই লক্কাটা ছিল, তারপর সিরাজের এই যে সিলভার সিরাজটা, এদিকে আমাদের পাপ্পু, প্লাস এদিকে দেশি দুটো বেবি, এই দেখতে পাচ্ছ এখানে একটা, আর ওই নিচে একটা বসে আছে। তো এই ছোটো পায়রাগুলো যেগুলো single single রয়েছে, তো তো তাদেরকে আজ থেকে আমি এই খোপটাতে রাখবো, তাদেরকে আলাদা করে খাবার দেবো, কারণ মেন লফটে তারা মানে যে বড় পায়রাগুলো আছে, তো ওই বড় পায়রাগুলোর জন্য তারা ঠিক করে খেতে পারে না। তো সেহেতু আমি তাদেরকে সবাইকে একসাথে নিয়ে এসেছি। তোমাদের দেখতে পাচ্ছ এদিকে পাপ্পু, প্লাস এই দেখো এসির বেবিগুলো। আর আমি এটাতে খুব সুন্দর করে আমি কাঠ দিয়ে তাদের তাদেরকে বসার জন্য জায়গা বানিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে সিলভার সিরাজটা কিন্তু বসেও আছে কাঠের উপর, প্লাস এখানে দেশির একটা বেবিও আছে। তো তারা এখানে খুব ভালোই আছে, একদম কমফোর্টেবলি। তো আজকে থেকে তারা এই কেসটাতেই থাকবে, যেহেতু কেসটা খুব বড় একটা কেজ, তোমরা দেখতে পাচ্ছ প্রায় তিন ফুটের একটা কেজ এটা, মানে কমপ্লিটলি। তো তার জন্য তারা এখানে কমফোর্টেবলি সবাই থাকতে পারবে, আর ভালোভাবে খেয়ে মানে খেয়ে দিয়ে খুব তাড়াতাড়ি তারা গ্রোথটাও ভালো হবে। আর বাকি এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমাদের শার্টিনের পেয়ারটা রয়েছে, চুপচাপ বসে আছে পেয়ারটা। আর আমাদের লক্কার কথা বলতে লাভই নেই, দেখতে পাচ্ছ ফিমেলটা এখানে দাঁড়িয়ে আছে, আর মেলটা ডিম তা দিচ্ছে। আর মেলটা তোমরা জানো এখানে একটা মাত্র রয়েছে ডিম, কারণ আরেকটা ডিম গাইস তারা কি করে জানি ভেঙে ফেলেছে। আমি ডিমটা ধরে দেখলাম যে ডিমটা একদমই ভাঙা, তো তার জন্য ওই ডিমটা ফেলে দিয়েছি। তো আপাতত তাদের কাছে এখন single একটা মাত্র রয়েছে ডিম। আরেকটা হচ্ছে গাইস এখানে যে ফিমেলটা রয়েছে আমার, তো এই ফিমেলটার জন্য খুবই টেনশনে আছি গাইস, কারণ ফিমেলটা কোনো মতেই ভালো হচ্ছে না। হ্যাঁ, তো আজকে যাব আরও একটা ভালো মেডিসিন পেয়েছি, ওই মেডিসিনটা আনবো, এনে দেখবো ফিমেলটাকে কী করতে পারি, কারণ ফিমেলটা খুবই অসুস্থ গাইস। ওকে আমি আজকেও হ্যান্ড ফিডিং করিয়েছি, কারণ ও নিজে নিজে খেতে পারে না, চুপচাপ বসে বসে ঝিমোয়ও। এদিকে যে ব্ল্যাক পেয়ারটা রয়েছে, তো ব্ল্যাক পেয়ারটা গাইস তোমরা দেখবে একটা সারপ্রাইজ রয়েছে এখানে। তো ব্ল্যাক পেয়ারটা দেখছো মেলটা কীভাবে বসে আছে, তো এটা রিজন হচ্ছে এই দেখো গাইস আমাদের ব্ল্যাক পেয়ারটা কিন্তু ডিম পেড়ে দিয়েছে। তো তাদেরকে দেখে তো আমি খুবই হ্যাপি গাইস, কারণ অনেক দিন পর ফাইনালি সিরাজ আমার ব্রিডিংয়ে চলে এসেছে। আর দেখতে পাচ্ছ তারা ওদের ফার্স্ট ডিমটা পেরে দিয়েছে। কিন্তু গাইস খারাপও লাগছে আমার এদের জন্য না, আমার এই ইয়েলো পেয়ারটার জন্য, কারণ ইয়েলো পেয়ারটাও কিন্তু ব্রিডিং করার টাইম হয়ে গেছে, কিন্তু ফিমেলটার জন্য তারা ব্রিডিং করতে পারছে না এখনো। আর বাকি আমার এখানে যে করকনাথগুলো ছিল, তো তাদেরকে আমি শিফট করে দিয়েছি, এখান থেকে সরিয়ে তাদেরকে আমি আগের মোরগের ঘরটা আছে, এই দেখো তাদেরকে আমি এই ঘরটাতে রেখে দিয়ে দিয়েছি। এই দেখতে পাচ্ছ মানে কালো তো তার জন্য ঠিক করে দেখাও যা যাচ্ছে না এদেরকে। তো তারা এখন এখানে কমফোর্টেবলি থাকতে পারবে, খুবই বড় একটা স্পেস তোমরা দেখতে পাচ্ছ, আর কোনো সমস্যা নেই। আর যেহেতু তারা আগের থেকে অনেকটা বড় হয়ে গেছে, তো তার জন্য ওই কেসটাতে তাদেরকে রাখাটা মানে পসিবল হচ্ছিল না, তো তাই আমি তাদেরকে এখানে রেখেছি এখন। তো আজকে থেকে তারা এখানেই থাকবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমার মুরগিগুলো কত ছোটো ছোটো মুরগিগুলো এখন কিন্তু ভালো বড় হয়ে গেছে। এই দেখো গাইস, এই দেখো, তো এখানে পাঁচটা রয়েছে এখন। তো চলো পায়রাদের কাছে যাই, গিয়ে দেখি তারা কি করছে। তো ফ্রেন্ড চলো এবার আর দেরি না না করে পায়রাদেরকে ছেড়ে দিই, ছেড়ে তাদেরকে খাবারটাও দিতে লাগবে, যেহেতু বিকেল হয়ে গেছে। তো এখন বেজে গেছে চারটে। তো চলো আর দেরি করে লাভ নেই, পায়রাদেরকে ছাড়ি, তারা বের হোক, একটু এনজয় করুক, বাস। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সবাইকে ছেড়ে দিয়েছি, আর তারা দেখো সবাই কি সুন্দর ঘোরাফেরা করছে। আর এদিকে আমি তাদের জন্য গ্রিড বানিয়েছিলাম সকালে, তো এই গ্রিডগুলোকে আমি রোদে শুকানোর জন্য দিয়ে দিয়েছিলাম। আর দেখো তারা বের হয়েই এগুলা খাওয়া স্টার্ট করে দিয়ে দিয়েছে। তো খাক, আর বাকি যা থাকবে সেটা আমি লফটের ভিতরে সব কেজে কেজে দিয়ে দেবো। তো এই দেখতে পাচ্ছ তারা কি সুন্দর গ্রিড খাচ্ছে এখন। তো এদিকে দেখো আমার এই ইয়েলো সিরাজটাও বেরিয়েছে, মেলটা, আর ফিমেলটাও দেখো বের হয়েছে। তো এটা দেখে আমি খুবই হ্যাপি গাইস, ও একটু সুস্থ হয়ে যাক সেটাই আমি চাই, কারণ খুবই মানে ফেভারিট একটা পেয়ার আমার, তোমরা জানো সেটা। এই দেখো মেলটা সব চলে গেছে আর ফিমেলটা এখানে দাঁড়িয়ে আছে। বাকি এদিকে সবাইকে ছেড়ে দিয়েছি, সবাই যা যার মতন করে ঘোরাফেরা করছে, খাচ্ছে। বাকি আমি এদিকে নতুন যে বাচ্চাগুলোকে আলাদা করেছি তো তাদেরকে ছাড়াইনি, তাদেরকে রেখেছি তাদের খোপেই, ঠিক আছে। তো বাকি এদিকে সবাই দেখতে পাচ্ছ মানে খাওয়া দাওয়া করছে। আর এদিকে আমার এই এই দেখো হোয়াইট আর ব্ল্যাক লকার যে পেয়ারটা, তারা এখানে বারবার মেটিং করছিল। আমি ক্যামেরাটা ঘোরানোর সাথে সাথেই তারা মানে স্টপ হয়ে গেছে আর কি। তো দেখো পেয়ারটাকে দুটোকে একসাথে কিন্তু দারুণ লাগে গাইস, একটা ব্ল্যাক একটা হোয়াইট। আর এদিকে স্নো চলে এসেছে সবার সাথে দেখা করার জন্য। তো যাই হোক মানে এদিকে দেখতে সবাই খুবই হ্যাপি যে মানে ওয়েদারটাও খুব ভালো তার জন্য, প্লাস তারা কি সুন্দর ঘোরাফেরা করছে সবাই। আর ইয়েলো পেয়ারটাকেও আমি দেখছি গাইস আগের থেকে একটু অ্যাক্টিভ হয়েছে ফিমেলটা। তো হোপস কি গাইজ মানে ফিমেলটা তাড়াতাড়ি ভালো হয়ে যাবে, না হলে মানে খুব বড় ধরনের একটা ক্ষতি হয়ে যাবে আমার, কারণ খুবই ফেভারিট একটা পেয়ার আমার এটা, তোমাদেরকে আমি আগেও বলেছি। আর এদিকে দেখো তারা গ্রিডগুলা যদ্দূর না খেয়েছে তিন দূর মানে বাইরে ফেলেছে, দেখো কি করেছে, ফেলে ওয়েস্ট করে গাইজ, তারা প্রচন্ড ওয়েস্ট করে। আর গাইজ এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমার এই মক্ষীর বেবিটা, তো বেবিটা তো পক্সে খুবই খারাপ কন্ডিশন, তারপরও আমি ওকে মানে মাল্টিভিটামিন ক্যালসিয়াম আর কন্টিনিউ মানে হ্যান্ড ফিডিং করাচ্ছি। আমি মানে ট্রাই করছি যে ওকে ঠিক করে বাঁচানো যায় কি না। তো দেখতে পাচ্ছ বেবিটা একটু মানে খুবই উইক হয়ে আছে, তো আমি এখনও জানি না বেবিটাকে আমি সার্ভাইভ করাতে পারবো কি না, কারণ পক্সে ওর কন্ডিশন খুবই খারাপ, ব্যাক সাইডটা তো বলে লাভই নেই। এই দেখো ব্যাক সাইডে কী কন্ডিশন।
তো যাই হোক, আমি ওকে একটু বাইরে ছাড়ি, দেখি সবার সাথে একটু মানে হাঁটাহাঁটি করুক, ঘোরাফেরা করুক। এই স্নো, এ দেখতে পাচ্ছ গাইস বেবিটা। তো বেবিটা ভালো হলেই হলো, খুবই সুন্দর হচ্ছিল গাইস। দেখো মানে ওর মাথার মা মার্কিংটা পুরো মুখের মতন হয়েছে, একদম সাদা ঝুটিওয়ালা, আর ডানা দিয়ে মানে সাদা হয়ে গেছে, প্লাস পায়ে দিয়ে কিন্তু খুব সুন্দর মোজাও ছিল ওর। তো বেবিটা যদি বড় হয় খুবই সুন্দর হবে, এটা একটা মানে খুব সুন্দর একটা পায়রা হবে। তো এখন দেখি বেবিটাকে আমি সারভাইভ করাতে পারি কি না। এই দেখো বেবিটা। তো ফ্রেন্ড চলো এবার আমি তাদেরকে খাবারটা দিয়ে দিই, তার তারা খাবারটা খেয়ে নিয়ে, খাওয়ার পর তারপর তারা একটু ঘোরাফেরা করো, কোনো সমস্যা নেই সন্ধ্যা অবধি। তো চলো খাবারটা এখন তাদেরকে দিয়ে দিই। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ খাবার নিয়ে চলে এসেছি, আর খাবার আজকে শেষ গাইস। এই দেখো আর একটু মাত্র আছে, এইটুকুই খাবার আছে। তো রাতে খাবার আনবো, তো যেই খাবারটা আছে এটা আমি এখন দিয়ে দেবো তাদেরকে। দেখো সবাই চলে এসেছে খাবার দিয়ে দেখে লাইন দিয়ে। তো চলো আর দেরি না করে খাবারটা দিয়ে দিই। তো গাইস দেখতে পাচ্ছ অল্প একটুই খাবার ছিল, তো সেটা আমি দিয়ে দিয়েছি তাদেরকে। তো আজকে বিকালটা তারা একটু কষ্ট করে খেয়ে নিক, কারণ গ্রিড টিডও আছে, কোনো সমস্যা নেই, তারা খেলে খেতে পারবে। আর এদিকে দেখো আমার এই পেয়ারটা কিন্তু রোম্যান্স করা স্টার্ট করে দিয়েছে গাইস। এই দেখো, এই দেখো আমার ব্ল্যাক ডায়মন্ড আর আমার হোয়াইট লক্কাটা। তো বাকি গাইস তাদেরকে আমি দিয়ে দেবো এখন জলটা। আর জলটা তোমরা দেখতে পাচ্ছ একটু পিঙ্ক কালারের, কারণ রিজন হচ্ছে কালকে তো আমি তাদেরকে করেছি ডিওয়ার্মিং, তো আজকে থেকে তিন দিন আমি তাদেরকে দেবো মাল্টিভিটামিন ক্যালসিয়াম। তো আজকে সকালে আমি দিয়েছিলাম ওস্টোবেট। তো গাইস জলটাও আমি এখানে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ দু একজন চলে এসেছে জল খাওয়ার জন্য, তো খাক তারা সবাই। আর মোটামুটি খাওয়া দাওয়া তো তাদের শেষ কমপ্লিট, তো সবাই খেয়ে দিয়ে যার যেমনি লফটে চলে যাচ্ছে, কেউ কি কেউ বাইরে ঘোরাফেরা করছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো গাইজ এটাই ছিল আজকের কিছু ছোটোখাটো আপডেট। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে বলবে। আর বেবিগুলোকে আমি আলাদা সেপারেট করে রেখেছি, এই প্ল্যানটা মানে ঠিক হয়েছে কি ভুল তোমরা কমেন্ট করে বলে দেবে। তো চলো এটাই ছিল আজকের কিছু ছোটো মোটো আপডেট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। আজকের জন্য টাটা।